আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু, আপনি কি কল্পনাকে চেনেন? কল্পনাকে দেখছেন?
হ্যাঁ, কল্পনা আপুকে আমি চিনি। এটা
তো কোথায় আছে আপনি? কল্পনা আছে বলতে পারবেন?
হ্যাঁ, আসেন আমার সঙ্গে, আমি হচ্ছে দেখাচ্ছি আপু কোথায় আছে।
ও আচ্ছা, চলে চলেন চলেন।
আসেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, গেলাম। ভাইয়া আসেন। এই হচ্ছে আমাদের হচ্ছে কল্পনা আপু কাজ করতেছে, দেখেন।
ও আচ্ছা,
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ দেখিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম। আপনাকে খুঁজতে খুঁজতে তো আমরা হয়রান, সামনে আপুদেরকে জিজ্ঞেস করলাম। তো আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আপনাদের দোয়া আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি।
আপনার কাছকে আমরা একটা ভিন্ন দাবি নিয়ে আসলাম,
ভাই, কি দাবি?
সেটা হলো আপনি পূরণ করবেন তো?
অবশ্যই, যদি আমার স্বার্থ থাকে অবশ্যই আমি পূরণ করতে পারবো।
কারণ আজ আপনার কাছে আমরা এমন একটা বিষয় জানতে চাইব যা আপনি যা করেন তার সম্পূর্ণ উল্টা, মানে তার বিপরীত। আমরা আশা করি আজকে যেহেতু শুক্রবারের দিন, আমরা আশা করি আপনি আমাদের এই আশাটা পূরণ করবেন। আর সেটা হলো যে আপনি তো একজন মুসলমান, ঠিক না?
হ্যাঁ, মুসলমান।
তো আপনি মিউজিকে গান করেন, তো আজকে আমরা আপনার কাছে জানতে চাই যে আপনি ইসলামী গান বা আরবি এগুলো জানেন কি না?
জি। জানি তো ভাই।
তো আমাদের তাহলে একটা একটা সূরা ফাতিহাটার কিছু অংশ একটু শোনান।
ঠিক আছে ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ধন্যবাদ, ধন্যবাদ আপু, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আমরা অন্য কোনো একদিন আপনার কাছে পূর্ণাঙ্গ কিছু আরবি সূরা শুনবো। তো আজকে আমরা আপনার কাছে যে দাবিটি নিয়েছি সেটা হচ্ছে একটা ইসলামী গান। তো আপনি আমাদের আজ একটা ইসলামী গান শোনাবেন।
ইসলামী গান, আমি তো মিউজিকে গান করি ভাই, তেমন ভালো হবে না।
আচ্ছা, না হোক, দেখেন একটা অন্তত বলেন, আমরা যেমনি হোক শুনবো। আপনি বলেন একটা ইসলামী গান, কি গান বলবেন?
ভাই, আল্লাহ ক্ষমা করে দাও।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে আপু, তাহলে আমরা আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, এইটা গান, তাই না? ঠিক আছে, আমরা এই গানটা আপনার কাছে শুনবো, সুন্দর একটা গান।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনের এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালা, মাফ করে দাও। যতদিনের এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালা, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, এই ওসিলায় রহম দয়া বিলা, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাকে শির দে তবুও, কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাকে শির দে তবুও, এই ওসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তবু দ্বারে হাত পাতি তবু। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তবু দ্বারে হাত পাতি তবু। এই ওসিলায় চির সুখী জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। স্বার্থ কেতে গিয়া বুকে মরে আগিয়া, মা বাবা গেল ঘরে চলিয়া। স্বার্থ গেতে গিয়া বুকে মরে আগিয়া, মা বাবা গেল ঘরে চলিয়া। এই ওসিলায় মা বাবাকে জান্নাতে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।